আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক ভাই দুবাই থেকে একটি চমৎকার প্রশ্ন করেছেন সমসাময়িক বিষয়, কুরবানির বিষয়ে, যে বর্তমান সমাজে প্রচলিত রয়েছে কুরবানি যে প্রথাটি, কুরবানি যে প্রথাটি প্রচলিত রয়েছে, যে ভাগিতে বিষয়টি, 7 ভাগি 5, এভাবে যে ভাগিতে কুরবানি দেওয়ার প্রথা মুকিম অবস্থায় এটা সঠিক কিনা? আসলে ভাই, আমরা সাধারণত কোরআন হাদিস থেকে সুস্পষ্টভাবে যেটা বুঝতে পারি, কুরবানি ভাগের যে বিষয়টি রয়েছে এটা মুসাফির অবস্থায়, এটা মুকিম অবস্থায় নয়। আচ্ছা, ভালো কথা, অনেকে বলছেন মুকিম অবস্থায়ও ভাগিতে কুরবানি দেওয়া যায়, আবার অনেকেই বলছেন মুকিম অবস্থায় ভাগিতে কুরবানি দেওয়া যায় না। আচ্ছা, আমরা এখন এই দুটি কথাকে, তাদের দলিল আছে, আবার একা একে কুরবানি দিতে হবে মুকিম অবস্থায়, এরও দলিল আছে। তো আচ্ছা, ভালো কথা, আমরা দুটি দলিলকে একত্রে করলাম, একসাথে করলাম, একসাথে করে আমি দেখব যে মুকিম অবস্থায় কুরবানি দেওয়া যাবে না এ মর্মে অনেকে বলছেন, কিন্তু একা একে মুকিম অবস্থায় কুরবানি দেওয়া যাবে না এ কথা কিন্তু কেউ বলছে না। প্রশ্নের উত্তরটা আবারও বলি যে মুকিম অবস্থায় ভাগিতে কুরবানি দেওয়া যাবে না এ কথা অনেকে বলছেন, কিন্তু একা একই কুরবানি দেওয়া যাবে না মুকিম অবস্থায় এ কথা কিন্তু কেউ বলছেন না। সবাই বলছেন যে একা একই কুরবানি দেওয়া যায়, আবার মুকিম অবস্থায় কুরবানি দেওয়া, ভাগিতে কুরবানি দেওয়া যায়। আমরা যদি সমাধানের দিকে আসি, সমাজে যে উচ্ছৃঙ্খলা রয়েছে, সমাজে যে এই নিয়ে তর্ক বিতর্ক রয়েছে, আমরা যদি তর্ক বিতর্কের দিকে না যাই, আমরা মুসলিম উম্মার মধ্যে শান্তি আনয়ন করতে চাই, তাহলে আমাদের উচিত হবে যে একা একই কুরবানি দেওয়া তো নিষেধ নাই, হাদিস আছে, ভাগিতে কুরবানি দেওয়ার সাপেক্ষে অনেকে বলছেন, তাদের দলিল রয়েছে। তো একা একে আমরা কুরবানি দিলাম, অসুবিধা কোথায় ভাই? কোনো অসুবিধা নাই। তো সেক্ষেত্রে আমাদের উচিত হবে যে আমরা বিভ্রান্তি সমাজে না ছড়াই, আমরা সমাজে বিভিন্ন উচ্ছৃঙ্খলা এগুলো না ছড়াই, না ছড়িয়ে আমরা যেন সমাধান করার জন্য মুসলিম উম্মার মধ্যে বিভ্রান্তি এগুলা যেন না প্রবেশ করে, যেন শান্তি প্রবেশ করে, সে সাপেক্ষে আমরা একা একই কুরবানি দেওয়া যায় এটা তো নিষেধ করছে না, অতএব আমরা একা একে কুরবানি দিব। আমরা আসুন একটু জেনে নেই কোরআন, আমরা হাদিসের মধ্য থেকে স্পষ্টভাবে জানার চেষ্টা করি। তিরমিজি হাদিস নাম্বার 1216, ইবনে মাজাহ হাদিস নাম্বার 2546।
এক লোক একটি বকরি দ্বারা নিজের ও নিজের পরিবারের পক্ষ হতে কুরবানি দিতেন। কানা রজুলু ইউজুহা বিশাতি, একজন লোক একটি বকরি দ্বারা নিজের ও নিজের পরিবারের পক্ষ হতে কুরবানি দিতেন, অতঃপর তা খেতেন, অন্যকে খাওয়াতেন এবং এভাবে লোকেরা বড়াই করত। এ নিয়ম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ হতে চলে আসছে, যেমন তুমি দেখছো। একই মর্মে ধনাঢ্য সাহাবী আবু সারিহা রাদিয়াল্লাহু প্রমুখ সহিহ সনদে বর্ণিত ইবনে মাজাহ একটি হাদিস রয়েছে যে একে একে কুরবানি দেওয়ার বিষয় নিয়ে। আবার ইমাম শাওকানি বলেন, সঠিক কথা এই যে একটি বকরি একটি পরিবারের পক্ষ হতে যথেষ্ট, যদিও সেই পরিবারের সদস্য সংখ্যা শতাধিক হয় এবং এভাবেই নিয়ম চলে আসছে। এটি পাবেন নাইলুল আওতার ষষ্ঠ খণ্ড 244 পৃষ্ঠা। আর আমাদের বর্তমান সমাজে যে মুসাফির অবস্থায় কুরবানি দেওয়ার যে বিধান, ওই বিধানটি আমরা মুকিম অবস্থায় নিয়ে চলে এসেছি যে সাত ভাগে মানে ভাগে তো কুরবানি দেওয়া। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে সফর করেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তিনি বলেন যে আমরা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একসাথে সফর করেছি, এমত অবস্থায় কুরবানি ঈদ আমাদের মাঝে উপস্থিত হয়ে এলো। তখন আমরা 7 জনে একটি গরু এবং 10 জনে একটি উট একসাথে আমরা শরীক হলাম। এটি পাবেন তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, মিশকাত, হাদিস নাম্বার 1469, সনদ সহিহ। তো আমরা স্পষ্টভাবে এখানে দেখতে পাই যে মুকিম অবস্থায় একে একে কুরবানি দিতে হবে এ মর্মে সুস্পষ্ট দলিল রয়েছে। কিন্তু অনেকে বলে থাকে যে মুকিম অবস্থায় কুরবানি দেওয়া যায় ভাগিতে, কিন্তু স্পষ্টভাবে আরো বুঝতে পারছি যে মুসাফির অবস্থায় কুরবানি দেওয়ার হাদিস রয়েছে, কিন্তু সেই হাদিসকে আমরা মুকিম অবস্থায় নিয়ে চলে আসছি, সেই হাদিসটাকে আমরা মুকিম অবস্থায় বাস্তবায়ন করার চেষ্টা করছি। ভালো কথা। তো একটু এখানে না বলে পারছি না যে মুসাফির অবস্থায় আমাদের সালাত, মুসাফির অবস্থায় সালাত 4 রাকাত বিশিষ্ট সালাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিলেন, 2 রাকাত, 2 রাকাত আদায় করতে হয়। তো যদি আমরা মুকিম মুসাফির অবস্থায় সালাত, ফরজ সালাত 4 রাকাত বিশিষ্ট ফরজ সালাত যদি 2 রাকাত আদায় করি, তাহলে ওই হাদিসকে আমরা তাহলে মুকিম অবস্থায় আদায় করি।
আমি কিন্তু সমাজে ফিতনা সৃষ্টি করার জন্য বলছি না, মানে আমি এই জন্য বলতে চাচ্ছি যে মুসাফির অবস্থায় যে হাদিস আমাদের বাস্তবায়ন করা উচিত, ওই হাদিস যদি আমরা মুকিম অবস্থায় নিয়ে চলে আসি তাহলে আমরা হাদিসকে অমান্য করা হয়ে গেল। তো আসুন আমরা বোঝার চেষ্টা করি, আমরা বুঝে আমল করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বুঝে আমল করার চেষ্টা করুন, তৌফিক দান করুন। এবং আমরা যাতে করে সমাজে ফিতনা না ছড়াই, সমাজে যাতে করে আমরা সমাধানের দিকে আসতে পারি, বিভ্রান্তির দিকে আমরা যাতে আমরা নিজেদেরকে মনোনিবেশ না করি, আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।